আমি আগেই বলছিলাম যে শাড়ি পরে শুট করতে, সেই শাড়িতেই আসছে, কিন্তু অনেক কাহিনী করে আসলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি গতকাল বলেছিলাম আমার একটা সুন্দর শ্যুট আপনাদের সঙ্গে শেয়ার করব, যদিও এইটা সেই শ্যুট না, এইটা হচ্ছে শ্যুটের বিহাইন্ড the scene কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করা। খুব সুন আপনাদের সঙ্গে শ্যুটের ফাইনাল রেজাল্টটা শেয়ার করা হবে। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আমার একটা ইচ্ছা ছিল যে শীত পড়লে আমি কুয়াশা ভেজা সকালে সুন্দর সুন্দর কিছু শুট করব। সো যদিও তেমন একটা কুয়াশা আমরা পাই নাই, বাট যা হইছে ইনাফ।
যদি হচ্ছে আপু দেখে তাহলে ভাই আপনার শাড়ি নষ্ট করছে আপনার ফ্রেন্ড, আমার কোনো দোষ নাই।
এখানে কোনো দোষ নাই।
চা ফেলে দিছে আমার শাড়ি দিয়ে।
আমি ওর থেকে ডিস্টেন্সে ছিলাম কত হাত, দশ হাত, দশ।
এই যে এখানে বসে ছিল।
ভাই কি হচ্ছে ঘটনাটা বলো বলো।
আমার হাত
ডিস্টেন্স ছিল এখানে,
হ্যাঁ তারপর
কি বলবি না মারলো।
এখানে বসে থাকলে কিভাবে যাবে, স্পিল হবে কিভাবে?
হ্যাঁ কত দূর ডিস্টেন্স ছিল ভাই?
এইখানে ছিল, আপনারা দেখছেন মানে টেবিল, সরি এটা কি কি বলে, বেঞ্চটা কোথায় ছিল?
আচ্ছা আচ্ছা, কার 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 কাপের থেকে পড়ছে,
এ এর হ্যাঁ
হ্যাঁ আমি তো আমি তো আজকে চাই খাই নাই ভাই, আমার কাপ থেকে কেমনে পড়বে?
কি
থেকে কিভাবে পড়ছে প্র্যাকটিক্যালি দেখো। এইভাবে
না, ওই যে এইভাবে ভিক্ষা দিছে।
এইভাবে ভিক্ষা দিছে তাইলে?
হ্যাঁ এই যে এই যে এই যে দাগ পড়ে গেছে, এই যে এই যে এই যে দাগ পড়ে।
না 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 না, এটা তো মনে হইতেছে নিচের থেকে পড়ছে।
আর হচ্ছে আজকে ভাই আসার সময় ভাইয়া তার আম্মু একটু মন ভেঙে দিয়ে আসছে না ভাইয়া? ওই যে
ও
ছিল কি ছিল?
ছিল হলো আজকে ভোরে উঠছি, হয়তো আম্মু ভাবছে যে হয়তো নামাজ পড়বো, কিন্তু প্ল্যান করলে প্ল্যানটা ভেস্তে যাবে, এটাই হলো প্রকৃতির নিয়ম, the art of nature.
হ্যাঁ।